এফএল কার্গো বক্স, জায়গা হিউজ, অনেক ইউজ।
নিরাপত্তা ও মুনাফা বিবেচনায় রিজার্ভ বিন্যাসে পরিবর্তন আনতে চায় বাংলাদেশ ব্যাংক। ভাবনায় স্বর্ণে বাড়তি বিনিয়োগ। প্রায় দ্বিগুণ মাথাপিছু আয় ঢাকাবাসীর, জিডিপির ছেচল্লিশ শতাংশের যোগান আসে রাজধানী থেকে, ঢাকা চেম্বারের জরিপ। বাজারে বাড়ছে সবজির সরবরাহ, কমতে শুরু করেছে দাম, কিছুটা স্বস্তিতে ক্রেতারা। মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস টোয়েন্টি ফোরে স্বাগত, আপনাদের সাথে আছি ইমদাদ হক।
ভিগো ওয়্যার গার্ড, প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
ডলার, পাউন্ড ও ইউরো সহ পাঁচটি বৈদেশিক মুদ্রায় রিজার্ভ সংরক্ষণ করে বাংলাদেশ ব্যাংক। তবে বেশিরভাগই রয়েছে ডলারে, আর স্বর্ণের মজুদ রয়েছে বারো টন, যা মোট রিজার্ভের পাঁচ শতাংশ। স্বর্ণের মূল্য বৃদ্ধি ও ডলার দরের ওঠানামা অনেক দেশই বাড়িয়েছে স্বর্ণের মজুদ। তবে বাংলাদেশ ব্যাংক বলছে, নিরাপত্তা ও মুনাফার কথা বিবেচনা নিয়ে দেশের রিজার্ভ বিন্যাসের পরিবর্তন আনতে চায় তারা। মাসুম মিয়ার প্রতিবেদন।
আন্তর্জাতিক বাণিজ্য লেনদেন নির্বিঘ্ন রাখতে প্রতিটি দেশেই সংরক্ষণ করে বৈদেশিক মুদ্রা। নিয়ম অনুযায়ী কমপক্ষে তিন মাসের আমদানি ব্যয় মেটানোর সমপরিমাণ অর্থ থাকতে হয় রিজার্ভে। এটি শুধু আমদানি ব্যয় নয়, দেশের আর্থিক নিরাপত্তা ও অর্থনৈতিক স্থিতিশীলতার অন্যতম ভিত্তি। প্রয়োজন ভেদে স্বর্ণ, ডলার সহ শক্তিশালী বৈদেশিক মুদ্রা রিজার্ভ হিসেবে সংরক্ষণের প্রচলন রয়েছে। বাংলাদেশ ব্যাংক সংরক্ষণ করে ডলার, পাউন্ড, ইউরো, ইয়েন ও ইউয়ান এই পাঁচ বৈদেশিক মুদ্রা। তবে রিজার্ভের প্রায় সত্তর শতাংশই রাখা হয় ডলারে। এর মধ্যে আইএমএফ এর স্পেশাল ড্রয়িং রাইট বা এসডিআর হিসেবে রয়েছে রিজার্ভের ছয় থেকে সাত শতাংশ। সবচেয়ে বড় অংশ যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ ব্যাংকে।
সত্তর পার্সেন্ট রাখি হচ্ছে ইউএস ডলারে, বাকি রেস্ট এটা নর্মাল প্র্যাকটিস, not আইন, বাকিটা আমরা বিভিন্ন মুদ্রায় রাখি। ডলারের এগেনস্টে অন্যান্য মুদ্রার যে এক্সচেঞ্জ রেট সেটাকে সেই সে অনুযায়ী ইনপুট দিয়ে ডলারে কনভার্ট করে আমরা টোটালটাকে ডলারে হিসাব করি।
অন্যদিকে মোট রিজার্ভের অন্তত পাঁচ শতাংশ আছে স্বর্ণ হিসেবে। মজুদ মোট বারো টন স্বর্ণের মধ্যে দশ টন রাখা হয়েছে যুক্তরাজ্যে, আর দুই টন বাংলাদেশ ব্যাংকের মতিঝিল কার্যালয়ের ভল্টে নিরাপদে সংরক্ষিত।
তরুণীও আছে।
সম্প্রতি বিশ্ববাজারে স্বর্ণের মূল্যবৃদ্ধি ও ডলারের মূল্য উঠানামায় স্বর্ণের মজুদ বাড়াচ্ছে বিভিন্ন দেশ। এমন পরিস্থিতিতে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ বিন্যাসের পরিবর্তন আনা হবে কিনা এমন প্রশ্নের জবাবে কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র জানান, নিরাপত্তা ও মুনাফা বিবেচনা করে রিজার্ভ বিন্যাস করেন তারা।
এখনো পর্যন্ত গোল্ডে ইনভেস্ট করার মতো এই মুহূর্তে আমরা অবস্থা নেই, কারণ আমাদের এটা মানে আমি এখন প্ল্যান করবো যে আগামী তিন মাস পর কি হবে তা না, এটা অনেক সময় আজকের সিদ্ধান্ত আজকেই নিতে হবে। গোল্ড গতকাল দেখালো যে একটা কারেকশন, বলতেছে কারেকশন ভালোই ফল করেছে। এখন এটা কি আরও ফল করবে নাকি মানে একটা সেল প্রেশারের কারণে এটা ফল করলো আরও বাড়বে, এটা আমি প্রেডিক্ট করতে পারলে আমি ঠিক আছে আমি কিছু গোল্ডে চলে যাই।
সবশেষ হিসাবে দেশের বৈদেশিক মুদ্রার মোট রিজার্ভ বত্রিশ দশমিক এক শূন্য বিলিয়ন ডলার। তবে আন্তর্জাতিক মানদণ্ড বিপিএম সিক্স অনুযায়ী হিসাব করলে তা দাঁড়ায় সাতাশ দশমিক তিন পাঁচ বিলিয়নে। Masum Mia, Channel twenty four, Dhaka.
দেশের মানুষের গড় মাথাপিছু আয়ের প্রায় দ্বিগুণই রোজগার করেন ঢাকায় থাকা মানুষজন। ফলে মোট জিডিপির প্রায় ছেচল্লিশ শতাংশের যোগান আসে এই মেগা শহর থেকে। ঢাকা চেম্বারে আয়োজিত ইকোনমিক পজিশন জরিপে এ তথ্য উঠে আসে। বলা হয়, মোট রপ্তানি আয়ের আটান্ন শতাংশ নিয়ন্ত্রণ করছে দুশো চোদ্দটি প্রতিষ্ঠান।
দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডের প্রাণ রাজধানী ঢাকা। প্রায় দুই কোটি মানুষের এই মেগা শহরে প্রতি বছরই বাড়ছে মানুষের সংখ্যা, যারা কোনো না কোনোভাবে যুক্ত হচ্ছে কাজকর্মে। ফলে আয় কিংবা বন্টনের বিচারে জাতীয় গড় থেকে স্বভাবতই এগিয়ে এই শহরের বাসিন্দারা। ঢাকা চেম্বার আয়োজিত সেমিনারেও তুলে ধরা হয় এই তথ্য। বলা হয়, দেশের মানুষের মাথাপিছু আয় যেখানে দুই হাজার আটশো বিশ ডলার, সেখানে ঢাকাবাসীর প্রায় দ্বিগুণ, অর্থাৎ পাঁচ হাজার একশো তেষট্টি ডলার। আর মোট জিডিপির প্রায় ছেচল্লিশ শতাংশের যোগান আসে রাজধানী থেকে।
ঢাকা চেম্বার প্রণীত ইপিআই এর মাধ্যমে প্রথমবারের মতো ত্রৈমাসিক ভিত্তিতে দেশের ম্যানুফ্যাকচারিং ও সার্ভিস সেক্টরে কার্যক্রম মূল্যায়নের একটি কাঠামোগত পদ্ধতি প্রবর্তিত করা হয়েছে। এই সূচক খাতভিত্তিক অর্থনৈতিক কার্যক্রমের পরিবর্তন ও প্রবণতা ত্রৈমাসিক ভিত্তিতে নিয়মিতভাবে পরিমাপ করবে।
জরিপে বলা হয়, দেশের মোট রপ্তানি আয়েরও চল্লিশ শতাংশ আসে ঢাকা থেকে, আর পোশাক খাতের সাড়ে আটান্ন শতাংশ
এগ্রিকালচার ইন্ডাস্ট্রি ইকোনমি আপনারা যেই প্যারামিটারের ভিত্তিতে আমরা
যা হওয়ার তো হবেই।
নিয়ন্ত্রণ করছে দুইশো চোদ্দটি প্রতিষ্ঠান।
যে যে
সাড়ে ছয় পার্সেন্টে নেমে এসছে।
এছাড়া উৎপাদন খাতের প্রায় ছাপ্পান্ন শতাংশ নিয়ন্ত্রণ করছে তিনশো পঁয়ষট্টিটি প্রতিষ্ঠান, সেবা খাতে যা দুইশো উননব্বইটি।
একইভাবে যদি এখানে হয়ে থাকে, এখন সার্বিক সবকিছু বিবেচনা সেই লেভেলে গুরুত্ব আরোপ করবো না। মনিটারি পলিসি দুইটা দুটো হাফে হয়। এগুলো যে একটা সিঙ্ক্রোনাইজেশন, এগুলো যে একটা হ্যান্ড হোল্ডিং, এগুলো যে একটা কমন কম্বাইন্ড এফোর্ট দরকার for helping private sector to move into the right direction, to progress in the proper direction, সেই জায়গাগুলো আমার মনে হয় none of the tools or techniques we have up and running in the country.
আমাদের নাম্বার ওয়ান ক্রাইটেরিয়া প্রায়োরিটি হওয়া উচিত যে রেকমেন্ডেশনগুলি যেগুলো পাটোয়ারি যাবে ওগুলো একেবারে Dhaka centric to the point হওয়া উচিত। এটাই আমার রেকমেন্ডেশন, এবং পরবর্তীতে you can expand it.
ক্ষেত্রে অনেকটা এই ধরনের হয়ে দাঁড়িয়েছে।
এই সময় বক্তারা বলেন, দেশের অর্থনীতির প্রায় আশি শতাংশই দাঁড়িয়ে আছে অপ্রাতিষ্ঠানিক খাতে।
কারণ হচ্ছে তো এই ধরনের অসঙ্গতি কিন্তু আমাদের লোকাল মনিটারি পলিসি দুইটা দুটো হাফে হয়।
এই জরিপের আওতায় কৃষিখাতকেও অন্তর্ভুক্ত করার পরামর্শ তাদের।
এইগুলো যে একটা সিঙ্ক্রোনাইজেশন, এগুলো যে একটা hand holding অবস্থা আপনাদের সামনে তুলে ধরলাম।
Masum Mia, Channel twenty four, Dhaka.
সরবরাহ বাড়ায় খানিকটা স্বস্তিতে সবজির বাজার। কেজিতে সর্বোচ্চ বিশ টাকা পর্যন্ত কমে সবজি এখন ষাট থেকে আশি টাকার ঘরে। আমদানির প্রভাবে কমেছে চালের দামও, যদিও সেই দাম সাধারণের নাগালের বাইরে।
দীর্ঘদিন ধরেই দামের উত্তাপ সবজির বাজার জুড়ে, তবে স্বস্তি ফিরেছে কিছুটা। আগাম মৌসুমি সবজির সরবরাহ বাড়ায় কমতে শুরু করেছে দামও, যদিও তা রয়ে গেছে নাগালের বাইরে। সপ্তাহ ব্যবধানে কেজিতে সর্বোচ্চ বিশ টাকা পর্যন্ত কমেছে অধিকাংশ সবজির দর। বেগুন, করলা, কাঁকরোল আশি, ঢেঁড়স, পটল, মূলা পঞ্চাশ আর আগাম বাঁধাকপি, ফুলকপি, লাউ বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকায়। তবে আমদানিকৃত প্রতি কেজি টমেটো, গাজরে গুনতে হচ্ছে শত টাকা, আর এখনও দুইশো টাকার ঘরে কাঁচা মরিচের দাম।
সিজনাল চলে আসছে হয়তো ওই এক দুই টাকা কম, ওরকম কোনো কম না, অনেক জিনিসের দামই বেশি।
তাল বেগুনটা এখন পাওয়া যায় না দুশো টাকা কেজি, তারপরে আপনার নতুন আলু দুশো টাকা কেজি, এরকম অপশনাল কিছু কয়েকটা জিনিস আছে যে একটু বেশি, আরগুলো সব ক্রয় ক্ষমতার ভিতরেই আছে, পঞ্চাশ ষাটের ভিতরে।
কেনাকাটার তো একটু ঘাটতি পড়েই আমাদের এই অবস্থা। যারা স্বল্প আয়ের মানুষ তাদের তো কেনাকাটার জন্য ইয়া, যাদের টাকা আছে তাদের তো কোনো সমস্যা না।
মাসখানেক ধরে স্থির পেঁয়াজের বাজার, বিক্রি হচ্ছে আশি টাকায়। অপরিবর্তিত মুদি পণ্যের বাজার।
পেঁয়াজের দামও কম, গেছে সপ্তাহ যা ছিল তার থেকে চার পাঁচ টাকা কম। আর আপনার রসুনের দাম গেছে সপ্তাহ থেকে সপ্তাহ দশ টাকা বেশি, আদার দামও বেশি, আর মোটামুটি সব দামই স্বাভাবিক আছে।
সংসারে প্রভাব পড়ছে, কারণ সব কিছুর দাম একটু বেশি। হ্যাঁ, এই জন্য মাছেরও দাম বেশি, সবজিরও দাম বেশি।
আমদানির উদ্যোগে কমতে শুরু করেছে চালের দামও। সপ্তাহ ব্যবধানে তিন টাকা পর্যন্ত কমে প্রতি কেজি আটাশ, ছাপ্পান্ন থেকে পঁয়ষট্টি, মোটা চাল বাহান্ন থেকে পঞ্চান্ন আর মিনিকেট বিক্রি হচ্ছে আটাত্তর টাকা পর্যন্ত। যদিও বছর ব্যবধানে পণ্যটির দর বেড়েছে পনেরো শতাংশ পর্যন্ত।
যখন ইন্ডিয়ান চালটা সাপ্লাই হয় তখন বাংলাদেশের চালের দাম কম থাকে, যখন সাপ্লাই বন্ধ হয়ে যায় তখন চালের দাম বাড়তি।
ষাট সত্তর আমরা খাইছিলাম, ষাট টাকা পঞ্চাশ টাকা এরকম হলে ভালো হয়, মানে দাম একটু উপরে আসে আর কি। এই
অপরিবর্তিত আছে মুরগি ও ডিমের দাম। প্রতি কেজি ব্রয়লার একশো আশি, সোনালি তিনশো আর প্রতি ডজন ডিম বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকায়। Moinul Hasan, Channel twenty four, Dhaka.
টানা বাইশ দিনের ইলিশ ধরার নিষেধাজ্ঞা শেষে নদীতে নামতে প্রস্তুত জেলেরা। আশা করা হচ্ছে এর মাধ্যমে বাড়বে ইলিশ উৎপাদন, তবে দাম নিয়ে রয়ে গেছে শঙ্কা।
শরীয়তপুরের সুরেশ্বর ঘাটের জেলে শফিউদ্দিন আকন নিষেধাজ্ঞার কারণে টানা বিশ দিন কর্মহীন ছিলেন। মধ্যরাতে উঠে যাচ্ছে নিষেধাজ্ঞা, তাই জাল আর নৌকা নিয়ে প্রস্তুত হচ্ছেন নদীতে নামার জন্য। শফিউদ্দিনের মতো পাড়ার জেলেরাও ব্যস্ত মাছ ধরার প্রস্তুতির কাজে।
বাইশ দিন আমার আগে যাই কিছু আমার জমানো টাকা ছিল সেটি আমরা খাইছি, আর যে টান পড়ছে আমরা দাগ দেনা করে চলছি।
সব কিছু আমরা রেডি করতেছি, আমরা যাবো ইনশাল্লাহ পঁচিশ তারিখের পরে।
নদীতে জাল কাছে সই করতে আছি, যদি আল্লাহ ভালো দেয়, যদি দেনা ফেনা শোধ করে দেয়, না তো দেনই থাকবো।
জাল সেলাই আর নৌকায় মেরামতে ব্যস্ত চাঁদপুরের জেলেরাও। তাই উৎসবের আমেজ জেলা সদর, হাইমচর ও মতলব উত্তরের ঘাটগুলোতে।
মৎস্যজীবীরা বলছেন, বাইশ দিনের নিষেধাজ্ঞাও সফল হবে না যদি কাঠের ট্রলারে অবৈধ ট্রলিং ব্যবহার বন্ধ না করা হয়। অবৈধ এই ট্রলিং দিয়ে নিধন হচ্ছে ইলিশ সহ বিভিন্ন জাতের মাছের পোনা। এটি ব্যবহার বন্ধের দাবিতে বরগুনায় হয় মানববন্ধন।
এই জাল দিয়ে সমস্ত প্রকারের মাছ এরা ধরে ফেলায়, যার জন্য সাগরে এখন শূন্য অবস্থায় আছে, সাগরে মাছ নাই।
নৌবাহিনীর এরা অন্তত বারোটা ট্রলিং এই পাথরঘাটায় তারা কাটছে, তারা মানে ওরা ধরা হয়েছে, তারা অ্যারেস্ট করছে। জামিন হওয়ার পরে আবার তারা ওই যে কাটা মাল আবার ওয়ার্কশপে ওয়ার্কশপে ইঞ্জিনিয়ারের কাছে নিয়ে জ্বালাই করে আবার তারা যাওয়ার জন্য উদ্গতি তারা শুরু করে দিয়েছে।
এদিকে কেউ কেউ নিষেধাজ্ঞা অমান্য করে নদীতে মাছ ধরতে নামেন। প্রশাসক জানান, কঠোর হাতে তাদের দমন করা হয়েছে। এবার নদীতে ইলিশের প্রজনন বাড়ার আশা করছেন মৎস্য কর্মকর্তারা।
মা ইলিশের যে অবরোধ ছিল, এই অবরোধের ফলে আমরা আশাবাদী যে জেলে ভাইরা তারা আমাদের বঙ্গোপসাগর এরিয়া তথা নদী মোহনার এরিয়াতে প্রচুর পরিমাণ মাছ পাবে এবং এই মাছগুলোর উৎপাদনটা আগের থেকে বেশি হবে বলে আমরা আশাবাদী।
তবে নদীতে ইলিশের পরিমাণ ও দাম নিয়ে শঙ্কা করছেন জেলেরা। Maftuha Mili, channel twenty four.
দর্শক, Mercantile Bank P L C business twenty ফোরে নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরেই। দর্শক দেখছেন Mercantile Bank P L C business twenty four. মিশ্র ধারায় শেষ হলো গত সপ্তাহের পুঁজিবাজারের লেনদেন। ঢাকা স্টক এক্সচেঞ্জে সূচকের কিছুটা ঊর্ধ্বমুখী ধারা থাকলেও লেনদেনে ছিল নেতিবাচক দিক। প্রায় একই অবস্থা চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জেও।
সপ্তাহ জুড়ে সূচক ও লেনদেনের নেতিবাচক মিশ্র ধারা ছিল দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইতে। আবারও পাঁচ হাজার দুইশো পয়েন্টের নিচে নেমেছে প্রধান সূচক। বিশ্লেষণে দেখা যায়, সপ্তাহ ব্যবধানে তিরিশ পয়েন্ট বেড়ে ডিএসইর প্রধান সূচক অবস্থান করছে পাঁচ হাজার একশো উনপঞ্চাশ পয়েন্টে। নয়শো পঁয়তাল্লিশ কোটি টাকা কমে গত সপ্তাহে মোট লেনদেন হয় চার হাজার দুশো সাতাত্তর কোটি টাকা, যেখানে গড় লেনদেন ছিল চারশো সাতাশ কোটি টাকা। হাতবদল হওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দাম বেড়েছে একশো সাতান্নটির, কমেছে বত্রিশটির, আর অপরিবর্তিত ছিল দুশো তিনটির দর। ডিএসইতে দাম বৃদ্ধির শীর্ষে থাকা পাঁচ কোম্পানির তালিকায় প্রথমে ছিল I C B Islami Bank, B D Finance, V F S Thread Dyeing Limited, Samata Leather Complex Limited, Aramit Cement, National Housing Finance. Chattogram Stock Exchange সিএসইতেও ছিল সূচক ও লেনদেনের নেতিবাচক ধারা। পঞ্চান্ন পয়েন্ট কমে প্রধান সূচক সিএএসপিআই অবস্থান করছে চোদ্দ হাজার চারশো তেরো পয়েন্টে। লেনদেন হয়েছে সাতষট্টি কোটি টাকা। হাতবদল হওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দাম বেড়েছে সাতানব্বইটির, কমেছে একশো একানব্বইটির, আর অপরিবর্তিত ছিল বাইশটির দর। Desk report, channel twenty four.
দর্শক, Mercantile Bank P L C business twenty ফোরে নিচ্ছে আরও একটা বিরতি, সাথেই থাকুন।